হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকে আবারও একটা প্রাকৃতিক দৃশ্য নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। সবুজ প্রকৃতির ভিডিও আপনাদের হয়তো দেখে অনেক ভালো লাগবে, আমারও অনেক ভালো লাগে। তাই সবুজ প্রকৃতির দৃশ্যগুলো আপনাদের মাঝে দেখার জন্য নিয়ে আসলাম আবার। কি সুন্দর দেখেন, এই জায়গাটা হচ্ছে আপনার বাংলাদেশের coxsbazar। coxsbazar এলাকার থেকে লিংক রোড দিয়ে যেটা টেকনাফ রাস্তা চলে গেছে, এর মাঝখানে পানেরছড়া এলাকার দৃশ্য দেখেন। সবুজ পাহাড়ে ঘেরা বিস্তৃত এই এলাকাটি। সবুজ প্রকৃতির মাঝে দেখেন কি সুন্দর মাঠের মধ্যে কৃষকরা ধান কাটতেছে। দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লাগলো। এরকম দৃশ্য সচরাচর দেখা যায় না। ওই পাশে পাহাড়, উঁচু পাহাড়, পাহাড়ের নিচে কতগুলো ধানের মাঠ। এই মাঠের মধ্যে কৃষকরা ধান কাটতেছে, কাজ করতেছে। কি অপূর্ব দৃশ্য দেখেন। এই দৃশ্যগুলো সত্যি দেখা যায় না এখন সচরাচর। মাঠের মধ্যে কৃষক কাজ করতেছে পাহাড়ি এলাকায়। বাংলাদেশের মধ্যে এই পাহাড়ি এলাকাগুলো coxsbazar-এ বেশিরভাগ দেখা যায়। এখানে সমতল ভূমির পাশাপাশি পাহাড়ি এলাকা অনেক বেশি। পাহাড়, সাগর, নদী মিলেমিশেই অসাধারণ সৌন্দর্য বিরাজ করে এই coxsbazar-এ। দেখুন, আমি যেহেতু রাস্তা দিয়ে আসতেছে, রাস্তা থেকে এই ভিডিওটা করলাম, ওখানে এতে পারি নাই। পাহাড়ের পাদদেশে দেখেন, এটা হচ্ছে পানের বরজ, ছোট্ট ওখানে এরা পানের বরজও করে। এই দৃশ্যগুলো সত্যি আমাকে অনেক মুগ্ধ করে। আপনাদের কীরকম লাগে জানি না, আমার সত্যি অনেক ভালো লাগে এই দৃশ্যগুলো দেখলে। মনে চায় ওখানেই পড়ে থাকি সব সময়। সোনালি ফসলগুলো কৃষকদের অনেক পরিশ্রমের ফল, এরা অনেক পরিশ্রম করে তো এগুলো পাহারা দিতে হয়, কারণ এখানে হাতির বন্য হাতি এসে এইগুলো খেয়ে ফেলে, তার জন্য রাতের এরা পাহারা দেয়, অনেক কষ্ট করে। তারপরও যদি এই ধানগুলো ফসলগুলো বাড়িতে তুলতে পারে, এদের অনেক খুশি লাগে এত কষ্ট করার পরও। এখানে গাছের উপরে অনেক ছোট ছোট টঙের মতো মানে বাড়ি করে থাকার জন্য রাত্রে, সময় স্বল্পতার জন্য দেখাতে পারলাম না, আরেকদিন সময় হলে দেখাবো এরা রাত্রে কিভাবে বন্য হাতির আক্রমণ থেকে নিজেদের রক্ষা করে ফসলগুলো পাহারা দেয়। সময় হলে একদিন আপনাদের দেখাবো। সত্যি অনেক কষ্টের দুরূহ ব্যাপার। ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন একটু সব সময়। এইরকম দৃশ্যগুলো আপনাদের কেমন লাগে একটু জানাবেন, আর যদি এরকম দৃশ্য আপনাদের ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়, বাটন অন করে দিয়ে এরকম ভিডিও সব সময় পাবেন। তো দেখেন, ওকে, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। শেষে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল আপনাদের জন্য, অপুরন্ত ভালোবাসা। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।